আমার আপনার নবীজি ও চাচা আবু তালেবকে অনেক ভালোবাসতেন। আবু তালেব যখন জীবনের অন্তিম সময়, বোঝা যায় দুনিয়ায় আর বেশি সময় থাকবে না, আমার আপনার নবী আবু তালেবের মাথার কাছে গিয়া বলে, ও চাচা, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু আপনার বলা লাগবে না। বাকি বিষয়ের জন্য কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। নবীজি যখন বারবার চাচারে অনুরোধ করে, চাচার চেহারার মধ্যে ছাপ বোঝা যায় এই বুঝি মুখ দিয়া বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ কোন ব্যক্তি যখন কোনো কথা বলে, ওই কথা বলার আগে ওই কথার প্রভাব তার চেহারার মধ্যে দেখা যায়। একজন আইসে মনে করেন চোখ বড় বড় কইরা, দাঁত কিটমিট কইরা, কি মনে হয় কম তো, এরপরে নরম কথা কবে না গরম কথা, যে কি জানি কইব আল্লাহ জানে। আর একজন আসছে চেহারার মধ্যে হাসি, এখন বোঝা যাবে কি যেই কথাটা বলবে এটা মনে হয় কোনো আনন্দের আর নরম কথা। তা ঐতিহাসিকরা বলে আবু তালেবের চেহারার মধ্যে মনে হচ্ছিল এই বুঝি জবান দিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আবু তালেব গোত্রপ্রধান, গোত্রপতি, তার মৃত্যুর সময় মক্কার বড় বড় কাফের সর্দাররা তার মাথার কাছে। এই অবস্থা দেখে আবু জেহেল, উতবা সাহেবা বলে, ও আবু তালেব, খবরদার খবরদার, আপনারে সবাই আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আপনাকে আমরা বীর পুরুষ মনে করি। আপনি যদি মরার আগে বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে মরেন, তাইলে মানুষ আপনারে কাপুরুষ বলবে। খবরদার, মরার আগে বাপ দাদার ধর্মে চুনকালি দিয়া মরবেন না। বদনসিব আবু তালেবের কালিমা নসিব হলো না, দুনিয়া থেকে চলে গেল। আমার আপনার নবীও জানে আমি আমার চাচাকে যত ভালোবাসি না কেন, আর চাচা আমাকে যত ভালোবাসুক না কেন, ইমান নসিব হয় নাই, জান্নাতে যাওয়ার উপায় নাই। তবে এই যে নবীরে মোহাব্বত করছে, হাদিসের মধ্যে আসছে, এই জন্য আবু তালেবকে জাহান্নামে সবচাইতে আরামের শাস্তি দেওয়া হবে। জাহান্নামের সবচেয়ে কম যেটা আর কি, এই আরাম বা কম শাস্তিটা কি হাদিসের মধ্যে আসছে, এক জোড়া আগুনের স্যান্ডেল পরানো হবে। আগুনের স্যান্ডেল বলে আগুনের স্যান্ডেলের তাপটা কেমন? ওই পায়ে পড়বে আগুনের স্যান্ডেল, উত্তাপে মাথার মগজ ভাত উতরাইলে যেমন টকবক করে, ওই রকম টকবক করতে থাকবে।
চাচার কালিমা নসিব হয় নাই, হেদায়েত নসিব হয় নাই, নবীজির মনটা খারাপ। যেই চাচা আমারে এত মায়া করে, আমিও যেই চাচারে এত মায়া করি, হেদায়েত নসিব হলো না। আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানা দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, আপনি যাকে মহাব্বত করেন, যাকে ভালোবাসেন, আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে চান তিনি তাকে হেদায়েত দেন। তার মানে আমি আমার সন্তানকে দিন শেখানোর চেষ্টা করতে পারবো, দিনের উপরে পরিচালনার চেষ্টা করতে পারবো, এই চেষ্টায় ত্রুটি রাখা যাবে না। তবে তার হেদায়েত নসিবে আছে কি নাই এর নিয়ন্ত্রণ যার হাতে তিনি কে? এই আয়াতে যতগুলো শিক্ষা, এর মধ্যে অন্যতম শিক্ষা, সন্তানদেরকে দ্বীনের উপরে প্রতিপালন করো। কার আদেশ? আল্লাহর। নবীজি বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। নবীজি বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। লম্বা হাদিসের প্রথম অংশ দেখুন, আমার অধীনস্থদের ব্যাপারে আমারে জিজ্ঞাসা করা হবে। অধীনস্থদের মধ্যে অন্যতম সন্তান। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না যে তুমি তোমার সন্তানরে গরুর গোশত খাওয়াইছিলা, দামি স্কুলে কি পড়াইছিলা, দামি জামা কাপড় কি বানায় দিছিলা, এইগুলা কিছুই জিজ্ঞাসা করা হবে না। বরং যেই জিনিসগুলো জিজ্ঞাসা করা হবে এর মধ্যে অন্যতম হলো তুমি তোমার সন্তানদের কি দিন শিখিয়েছিলা কিনা। এই হাদিসে যত শিক্ষা আছে এর মধ্যে অন্যতম একটি শিক্ষা যে নবীজি বলেন, আমরা যদি সন্তানদেরকে দ্বীনের উপরে প্রতিপালন না করি তাহলে কিয়ামতের দিন এই বিষয়ের কারণে আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এখন মনে করেন আমি আপনি সন্তানের ব্যাপারে ওই সব চিন্তা করি নাই, চিন্তা করছি ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার বানাবো, এজন্য দিন শেখানোর টাইম পাই নাই। ছোটবেলা থেকেই ইংলিশ মিডিয়ামে দিছি, ছেলে আমার চার কালেমাও ঠিকমতো পারে না। আপনি চিন্তা করছেন শিখবে বড় হইলে, কিন্তু আর সময় হয় নাই। আপনি তো হাজী সাহেব, মাদ্রাসার সভাপতি, মসজিদের সেক্রেটারি, কবরস্থানের কেশিয়ার, ঈদগাহ মাঠের উপদেষ্টা, যত দায়িত্ব থাক না কেন, ওই সন্তান যদি কেয়ামতের দিন জাহান্নামী হয়, আপনি হাজী সাহেব, মাদ্রাসার সভাপতি, মসজিদের সেক্রেটারি, এই ব্যাপারে কেয়ামতের দিন ছাড় পাওয়া যাবে না। আপনার আমার অভিভাবক আগে বলবে আল্লাহ, আমার এই হাজী সাহেব বাপ আজকে আমি জাহান্নামে যাওয়ার জন্য দায়ী, এনারা আগে জাহান্নামে দেন। ঠিক কিনা বলেন? মনে করেন অনেক সময় গ্রাম অঞ্চলে দুই গ্রুপ হয় না, দ্বন্দ্ব হয়, মারামারি হয়। এখন এক গ্রুপের লিডার বা দুই গ্রুপের লিডার দুইজন দেশে নাই, বিদেশে। একজন আছে বায়তুল্লাহ ওমরা করতে গেছে, ফোন টোন বন্ধ। দুইজনের অনুপস্থিতিতে দুই গ্রুপের লোকজন মারামারি লাগাইয়া দিছে। এখন এক গ্রুপের একজন মারা গেছে, মারা গেছে গ্রামে বা কোথাও যদি গ্যাঞ্জাম হয়, যেই গ্রুপের লোক মরে ওরা ইন্নালিল্লাহর সাথে সাথে মনে মনে আলহামদুলিল্লাহ কয়, মানে যেই গ্রুপ মরছে বিপক্ষের মামলাটা শক্ত দেওয়া যাবে, মার্ডার কেস। এখন যারা মারছে তাদের লিডার হলো ওমরা করতে আছে বাইতুল্লাহ, উনি অর্ডারও দেয় নাই, মার্ডার হয়েছে তাও জানে না, দেশে কোনো যোগাযোগও নাই, কিন্তু প্রতিপক্ষ যখন মামলা দিবে, বলেন তো এক নম্বর আসামি কে? উনি কি অর্ডার দিছে? উনি কি জানে? কেন কয় উনি হলো ওই দলের নেতা, ওই দলের অভিভাবক, উনি বাইতুল্লাহ বৈশা মার্ডার কেসের এক নম্বর আসামি। আমি আপনি কেন ধরা খামু কেয়ামতে? বলে আমি আমার সন্তানের অভিভাবক, স্ত্রীর অভিভাবক, কন্যার অভিভাবক, ভাইয়ের অভিভাবক, বোনের অভিভাবক, দিন কেন শিখাইলাম না কেয়ামতের দিন? এই জন্য আমি আপনি এক নম্বর আসামি হয়ে যাব। এই জন্য এই হাদিসের যে শিক্ষা, যে সন্তানদেরকে দিনের উপরে গড়ে তোলো। এখন আমি আপনি চাই নেক সন্তান, দিনদার সন্তান। ওই যে বললাম, মাহফিল যদি সফল করতে হয় ছয় মাস আগের প্রস্তুতি। সন্তান যদি দিনদার বানাতে হয়, নেককার বানাতে হয়, বলে সন্তান।